বন্ধুরা এখন দুপুরবেলা পরীকে ভাত খাওয়ার পরে একটু ফল কেটে দিলাম। এই যে এখানে মৌসুমি লেবু আছে। আসো না, এ নাও তোমার জন্য ফল।
বেদানা নাশপাতি কোথায়?
বেদানা নাশপাতি শেষ হয়ে গেছে বাবা, শুধু লেবুটাই আছে। আবার যখন পারবে বাবা এনে দেবে। খেয়ে নাও, খেয়ে নাও। এখন পরীকেই ফল দিলাম খেতে। ফলের মধ্যে বলতে লেবু। পরীকে এখন লেবুটা কেটে দিলাম, পরি খেয়ে নিক। আজকে বন্ধুরা তোমাদের সাথে আজকে শুধু পরীর বিষয়ে না, তোমরা পরীকে অনেক ভালো ভালো কমেন্ট করো আমি বলেছিলাম, যাতে আমরা মনে অনেকটা জোর পাই, সাহস পাই। পরীকে যেগুলো পড়ে শোনায়, মানে যেগুলো শোনানো দরকার সেগুলো শোনায়, যাতে পরী ভালো লাগে। আর সেই কমেন্টগুলো তোমাদের সামনে শোনাবো। অনেক সবার কমেন্ট তো দেখো বন্ধুরা, রাগ করো না প্লিজ, সবার বহুত কমেন্ট আসে, বহুত কমেন্ট, অত কমেন্ট হয়তো আমি তোমাদের দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। যতটা পেরেছি কমেন্ট আজকে আমি দেখাবো, তোমরা সাথে থাকবে আর দেখবে মানে কত মানুষ পরীকে ভালোবাসে, ভালোবেসে কতজন কত কতজন পরীকে ভালোবেসে ঠাকুরের কাছে এ করে, সবই আজকে দেখাবো। আর তোমরা এরকম ভালো ভালো কমেন্ট করো, আমি মাঝে মধ্যে তোমাদের কমেন্ট আমি আমার ভিডিওতে দেখাবো। তার আগে বলবো, যারা নতুন কোন বন্ধুরা আছো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে পরীর অনেক ভালো ভালো ভিডিও তোমাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যেসব পুরনো বন্ধুরা আছো, যারা নিয়মিত পরীকে দেখো, তারা বলো পরীর ভিডিও দাও, সবাইকে বলছি এইভাবে আমাদের ভালোবাসা দেবে, সাথে থাকবে। দেখবে পরীকে আর খুব তাড়াতাড়ি আমরা সুস্থ করতে পারবো আপনাদের ভালোবাসায়। ভালোবাসায় মানুষ অনেক কিছু পারে। আজকে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, সেই কারণে পরী সুস্থ হবেই, এটা আমি মায়া মানে একটা মা হয়ে আশা করছি। সাথে থাকুন, স্কিপ করে প্লিজ যাবেন না। আমি যতটা পেরেছি আপনাদের কমেন্টগুলো আজ দেখাবো, যতটা পারবো। তাহলে সাথ চলুন দেখা। আমি এই যে ফোন নিয়েছি, এবার আপনাদের যে ভালোবাসার মানে কমেন্টগুলো, আপনারা আমাদের পাশে কতটা আছেন সব কমেন্টেই আমরা, আমি সত্যি কথা বলতে যখনই সময় পাই, আসলে তোমরা তো ভালো করে জানো যে পরীকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকি, ওর সব কিছু মানে নখ থেকে চুল পর্যন্ত ওর খেয়াল করতে হয়, কারণ এই এমনই একটা রোগ যে ওকে মানে প্রচণ্ড পরিমাণে সাবধানে রাখতে হবে, খুব মানে ওকে যত্ন করে রাখতে হবে। তাই ওর পেছনে অনেক সময় দিতে হয়, ওকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই ওর মানে দেওয়ার চেষ্টা করি। আর দেখুন এখন সব সময় তো সবটা পেরে উঠি না, সত্যি কথা বলতে আমাদের আমার শ্বশুরের শ্বশুর যখন বেঁচে ছিল জামা কাপড়ের দোকানটা ছিল ছোটো মতো ভাড়া নেওয়া। তা এবার উনি মারা যাওয়ার পর আমার বরের চাকরিটা চলে যায়, আমার বরই এখন বসে, মানে পরীর বাবা বসে। মানে এতটাই বাজার খারাপ এখন কি বলবো, আর্থিক দিক থেকে অনেকটা মানে অসুবিধায় পড়ে যাচ্ছে। আর পরীর এই অপারেশন থেকে মানে এই পর্যন্ত পরীর পিছনে অনেক টাকা আমাদের ব্যয় হয়েছে। আর তোমরা বলবে, তোমরা জানতে চেয়েছো যে এই টাকাটা আমরা কোথা থেকে জোগাড় করেছি, অনেকে কমেন্ট করে জানিয়েছো। এই টাকাটা সত্যি কথা বলতে সেই মুহূর্তে আমাদের হাতে টাকা ছিল না। আমি আমার হাজব্যান্ডকে দিয়ে মানে আমার দু একটা গয়না দিয়ে মোটামুটি আমি ওটাকে একটা লোন করিয়েছি। ওই লোনের আর আমার দেওর কিছু সাহায্য করেছে, এই দিয়ে মোটামুটি এই পর্যন্ত পরীর চিকিৎসা চলছে। পরীর তো অনেক ওষুধ লাগে, ওগুলো খেতে লাগে। আর আমারও একটা সমস্যা হয়েছিল বলেছিলাম, আমার সমস্যা হচ্ছে আমার স্কিনে একটা মানে একটা বড় সমস্যা হয়েছে, স্কিনে একটা ফাঙ্গাস টাইপের, যা মানে আমার পার ডে একশো তিরিশ টাকা ওষুধ খেতে লাগে প্রতিদিন, না খেলে এটা আমার সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে। আর আমার পরীর যেমন মানে ওভারিতে টিউমারটা হয়েছিল, আমার টিউমার বা কোনো সিস্ট হয়নি, আমার ওভারিটা বেড়ে গেছে, ওর জন্য আমার মানে তিন মাস হলো ওষুধ খেতে লাগছে টানা। মানে আর ওর বাবার স্ট্রোক মতো হয়েছিল, বাবার হার্ট ব্লক হয়ে গেছিলো, সিক্সটি ফাইভ পার্সেন্ট ওর বাবার হার্ট ব্লক ছিল। তা ওর বাবার এখন বাঁধা ধরা ওষুধ চলে, আমাদের এখন খাওয়া দাওয়ার থেকে তিনজনের ওষুধই চলে। যাই হোক, আপনাদেরকে বললাম একটু দুঃখের কথা। মাঝে মাঝে আমি আপনি করে ফেলছি আর মাঝে মাঝে তুমি, কারণ আমার আমার যা যারা ভিডিও দেখছো অনেকে ছোটরাও দেখছো, অনেকে বড়রাও দেখছো, তাই সবাইকে তো নাম ধরে মানে সম্মান করতে পারছি।
তাই আপনি আর তুমি বলে ফেলি।
দিদি ভাই কমেন্ট করেছে অদিতি ভট্টাচার্য, দিদি কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, তুমি পরীর সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র শোনাও আর হনুমানজির পূজা করো, আর দাদাকে দিয়ে হনুমান চালিসা সূর্য অস্ত যাওয়ার পর একুশ দিন পর এবং একুশ দিন নিরামিষ খাও আর আদ্যাসত্র পাঠ করো। Thank you দিদিভাই, এরকম ভালো মানে কথা বলার জন্য, পরীর জন্য যে তোমরা এতটা চিন্তা করছো, এতটা ভাবছো, এতেই আমরা সত্যি কথা বলতে খুব খুশি এবং খুব আনন্দ পাচ্ছি, আনন্দিত হই।
এত সুন্দর এত সুন্দর কমেন্ট করার জন্য।
আর দিদিভাই, মহামৃত্যুঞ্জয় যে মন্ত্রটা এমনিতেও আমি রোজ পাঠ করি, আর পরীরও কিন্তু মুখস্থ হয়ে গেছে, পরীও কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে। আমি একবার শোনাবো লাস্টে ভিডিওর দিকে যে পরী কতটা মুখস্থ করে ফেলেছে। আর আমিও এটা পাঠ করি প্রতিদিন, কারণ পরীর গলায় একটা কবচ দেওয়া আছে, ওটা এমনি মহাদেবের মহামৃত্যুঞ্জয় কবচ, আমাকে এটা পাঠ করতে হয়। আর প্রতি সোমবার আমি মহাদেবের পুজো করি। Thank you দিদি ভাই, পরীকে এরকম আরও ভালোবাসা দিও। বিপাশা বিশ্বাস, দিদি তোমার মেয়ের ঘটনা শুনে আমি খুব কান্না করেছি দিদি, ভালো হয়ে আমি ও ভালো হয় আমি প্রার্থনা করি ও ভালো হয়ে যাক। বিপাশা দিদি ভাই, তুমি এতটা কেঁদেছো, তোমার তো আমি দেখা দেখুন আপনারা দিদিভাই কতটা কষ্ট পেয়েছে, মেয়ের জন্য অনেকটা সময় দিদিভাই কেঁদেছে। তাহলে দিদিভাই ভাবো, এই ঘটনা শুনে তো এতটা তোমাদের কষ্ট হচ্ছে, আর আজকে আমার মেয়ের জন্য সেই মানে ওর পেটে টিউমারটা ধরা থেকে, মানে ধরা পড়ার পর থেকে আজকে ক্যান্সার ধরা পড়লো, এই পর্যন্ত আমাদের কিভাবে চলছে দিদিভাই তোমাদের কি করে বোঝাবো? সব তো ভিডিওতেও দেখাতে পারিনি আর বলতেও পারিনি। তোমরা যদি দেখতে পারতে সেই সময়টা, তোমরা কান্না, তখন তোমরা দৌড়ে আসতে পরীকে দেখার জন্য। এতটা কষ্ট ফেস করতে হয়েছে। Thank you দিদিভাই। পরীর ও নেগেটিভ রক্তটা পাওয়ার জন্য আমাদের অনেক অনেক মানে কি বলবো কষ্ট করতে হয়েছে, তাও একটু রক্ত আমরা পাইনি। এখনও কেমো দেওয়ার সাথে সাথে শুনেছি পেশেন্টের রক্তটা কম হয়ে যায়, মানে কমে যায়। যাই হোক, পরীকে কুলেখাড়া নিয়মিত রস খাওয়াচ্ছি, করসল পাতার রস খাওয়াচ্ছি, আমলকি খাওয়াচ্ছি, বিটের রস খাওয়াচ্ছি, বেদানার রস খাওয়াচ্ছি। কিছু পারি না পারি এইটুকু আমরা ওর জন্য মানে কষ্ট করছি, যাতে ওর শরীরে অন্তত রক্তটা যোগান হয়। কারণ এই রক্ত ঘাটতি পড়ে গেলে আমরা রক্তটা খুঁজে পাচ্ছি না। আমরা বহু মানুষকে বলেছি যেখানে যেখানে ব্লাড ক্যাম্প বসে, মানে তারপরে প্রতিটি ব্লাড ব্যাংক সকলকে বলেছি, কেউ একটা ও নেগেটিভ ব্লাড আমাদের জোগাড় করে দিতে পারিনি, মানে এতটাই ঘাটতি পড়েছিল। তো একটা দিদিভাই লাস্টে যখন আর একবার পরি ব্লাড দরকার পড়েছিল, একটা দিদিভাই কিন্তু পরীকে ব্লাড দিয়ে গেছে একটা ফোন কলে। এবার দোয়েল দত্ত দত্ত কমেন্ট করেছে, পরীর বয়স আর আমার মেয়ের একই বয়স, আর ওকে দেখতো আমার মেয়ের মতো। তাই দিদিভাই পরীর মতো তোমার মেয়েকেও দেখতে, পরীও তো দিদিভাই তোমারই মেয়ের মতো। তো যাই হোক, তাই মন থেকে ওর জন্য প্রার্থনা করছি সব কেমো নিয়ে ও সুস্থ হোক। দিদিভাই এটা এইরকমই তো কমেন্ট দিদিভাই আমি চাই। তোমার যে কটা আমি কমেন্ট তখন পড়লাম, তাহলে ভাবো পরীর জন্য কত মানুষ কত কিছু মানে ভাবছে, চিন্তা করছে, ভগবানের প্রে করছে, ওর সুস্থতা কামনা চাচ্ছে সবাই। আর ও তো ছোট মানুষ, ওর জন্য ওকে যে দেখবে তাই তো কষ্ট হবে বলো। পরীর এই জিনিসটা যখন ধরা পড়ে, মানে আকাশ কিভাবে ভেঙে পড়ে, মানে মাথার উপরে, ঠিক আমার সেরকম অবস্থা ছিল। ভেবেছিলাম হয়তো আমি শুনেই হার্ট ফেল করে মরে যাবো, এরকম আমার অবস্থা হয়েছিল। তা আজকে যখন এই ভিডিওগুলো দেওয়া শুরু করি, এত কমেন্ট আসছে, এই কমেন্টগুলোতে পড়তে পড়তে আমার মনে অনেকটা জোর আর শক্তি এসছে দিদিভাই, কি বলবো। যে নীলাঞ্জন নীলাঞ্জনা সেনগুপ্ত, নীলাঞ্জনা সেনগুপ্ত এক দিদিভাই কমেন্ট করেছে, পরি একদম ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা ছোট্ট পরীকে। Thank you দিদিভাই, পরীকে এত ভালোবাসা আর আশীর্বাদ দেওয়ার জন্য। তোমরা এইভাবে পরীকে ভালোবাসা আশীর্বাদ দাও যাতে পরী পুরোটা মানে সুস্থ হয়ে যেতে পারে। সোমা মুখার্জি, পরী কেমন আছে? দু তিন দিন হলো কোনো ভিডিও নেই কেন? দিদিভাই আমি জানি তোমরা পরীর জন্য অপেক্ষা করে থাকো, কখন পরীর ভিডিও আসবে, পরী কেমন আছে দেখবে। আমি জানি দিদিভাই, আমি তাও আমি সত্যি কথা বলতে আমি পেরে উঠছি না দিদিভাই। আমি তো বাড়িতে বাড়ির কাজকর্ম আছে, পরীর মানে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত পরীর খেয়াল করতে হয়। আমি তার তারপরে আর ভিডিও আর এডিট করতে পারি না। আমার ক্যামেরাটাও মানে আমি যে ভিডিওটা করবো কেউ ধরতেও পারে না বাড়ির, আর এডিটও কেউ করতে পারে না, মানে কিছুটা কেউই পারে না আমাদের বাড়ি। আর মেয়ের এরকম শরীর খারাপ আরোই পারে না। আমার তাহলে ভাবো আমাকে কতটা শক্ত হয়ে আজকে মেয়ের সেবা করতে হচ্ছে, মেয়ে মেয়ের এতটা অসুস্থ জেনেও আমার মানে মেয়ের কাছে হাসতে হচ্ছে। তারপরে আমার ভিডিও এডিট করি দিদিভাই, কি বলবো, এত কিছু হয়ে যাচ্ছে। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ করলে চেষ্টা করব আরও তাড়াতাড়ি মানে পরি ভিডিওগুলো দেওয়ার। সায়ন ব্লগ, সায়ন ব্লগ মানে সায়ন ভাই একটা কমেন্ট করেছে, ওইটুকু বাচ্চা মেয়ে কি সহ্য ক্ষমতা, কেমন ইচ্ছে চুপ করে, ওকে স্যালুট। তুমি রোজ ভিডিও দিও, পরীকে রোজ দেখতে চাই, ওর সুস্থ কামনা করি। Thank you Sayan ভাই। আমি চেষ্টা, তোমরা যখন এত বলছো আমি চেষ্টা করব একদিন ছাড়া ছাড়া অন্তত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সারাটা দিন রাত এক করে দেবো আমি ভাই তোমাদের শুধু পরীকে দেখানোর জন্য। আর আমার মেয়ে, আমি প্রথম থেকে বলি, আমি আজ নিজে অবাক, সত্যি কথা তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ এই দুটো পেয়ে আমার মেয়ে কিন্তু আজকে এতটা শক্ত। আমার মেয়ে কিন্তু এতটা শক্ত ছিল না। আমার মেয়ে একটু আঙুল কেটে গেলে আমার মেয়ে আধা ঘন্টা কাঁদে। আমি নিজে অবাক হয়ে গেলাম এই অপারেশন হওয়া থেকে ক্যান্সারে কেমো নেওয়া পর্যন্ত আমার মেয়ের কি ক্ষমতা, সেগুলো মানে তোমাদের যে মানে এখন প্রচণ্ড আফসোস লাগে, তোমাদের আমি দেখাতে পারলাম না, কি করে দেখাবো? সে সময় মন আমার পুরোটাই ভেঙে চুরমার হয়ে গেছে। ডাক্তার নিজে বলছে টিউমার অপারেশন করার পর ক্যান্সার হতে পারে। মানে আমি সেই মুহূর্তে ডাক্তারের সামনে এত জোরে চিৎকার করে উঠেছি, ডাক্তাররা তখন মুখ চেপে ধরে আমার, বলছে পাশে বাচ্চা আছে, নিজেকে শক্ত হতে হবে। তোমরা ভাই এইভাবে কমেন্ট করো, পরীকে অনেক ভালোবাসা দাও।
প্রিয়াঙ্কা সূত্রধর এক দিদিভাই কমেন্ট করেছে, আপনি দিদি বললেন হসপিটালে গেলে খুব অসহায় লাগে। হ্যাঁ দিদিভাই, সত্যি কথা এটা আমার। আমি হসপিটালে গেলে না আমার এতটা অসহায় লাগে নিজেকে। আমার চোখের সামনে আমার বাচ্চা ওই অত বড় মানে অত খতরনাক জিনিস কেমো, মানে যেটা নাম শুনলে মানুষের শরীর কাঁপে, সেটা আমার সামনে আমার বাচ্চা নিচ্ছে। চোখের সামনে কত ছুঁচ ফোটাচ্ছে, হাতে শিরা পাচ্ছে না, রক্ত গলগল করে বেরিয়ে যাচ্ছে, এই কাঁদছে, চিৎকার করছে, মানে এত অসহায় লাগে, মনে হয় যে কি দোষ করলাম ঠাকুর, আজকে আমার সামনে আমার বাচ্চাটা এত এত কষ্ট পাচ্ছে। শুধু তাই না, কান্না কাটি, কারো এই সমস্যা, কারো পেট ফুলে এসে কি বেলুনের মতো পেট হয়ে গেছে, জল বার করছে জানেন, পেটের মধ্যে সে কি ঢুকিয়ে, যেটা চ্যানেলে যেটা ঢোকানো ওটা পেটের মধ্যে ঢুকিয়ে চিৎকার করছে, না ছটফট করছে মানুষগুলো, কাঁদছে আর শরীর দিয়ে তখন জল বার করছে। কত ছোট্ট ছোট্ট বাচ্চা হাতে শিরা পাচ্ছে না, গলায় করছে, পায়ে করছে চ্যানেল, কি কান্না। মেয়ের প্রতি তো যা যে কষ্ট হচ্ছে সেগুলো মানুষগুলোর প্রতি কষ্ট হচ্ছে। ওইখানটা বসে থাকার মতো পরিস্থিতি থাকে না জানেন তো, একদম পরিস্থিতি থাকে না। আর আমি যে ভিডিওগুলো করি কতবার বকা খেয়েছি লুকিয়ে লুকিয়ে, অবশ্য ওরা জানতে পারেনি ভিডিও করছি, ভাবে আমি ফোন দেখছি বা ফোনে কিছু করছি এটাই ভাবে, কিন্তু তারা তো জানে না আমি যে ভিডিওগুলো শুধু করছি আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, সব কিছু এখন মন শক্ত করেও আমাকে এগুলো সহ্য করতে হবে, হয়তো আমার কপালেই এরকম আছে। চন্দ্রিমা চক্রবর্তী, ভগবান বাচ্চাটাকে তাড়াতাড়ি সুস্থ করে দিও, ভালো থেকো পরি। দিদিভাই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আর ভগবানের কাছে অনেক অনেক প্রার্থনাতে আমার পরি সুস্থ হবেই দিদিভাই। প্রতিদিন এরকম কমেন্ট করো। তমত্রীনাথ দত্ত এই দিদিভাই আমাকে মাঝে মধ্যেই কমেন্ট করে, চেষ্টা করি দিদিভাই কমেন্ট আমার Reply আমি Reply করার যখন সময় পাই। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি দিদিভাই, আমার মাকে ডাক্তার মৃত প্রায় বলেছিল, আমি নিজে মৃত্যুঞ্জয় মন্ত্র পড়ে আমার মাকে সুস্থ করেছি। সত্যি আপনাদের কি বলবো, মহাদেবের উপরে চোখ বুজে ভরসা করুন। আজকে আমার মেয়ের যা হয়েছে সম্পূর্ণ মহাদেবের আশীর্বাদে। আর এই মহামৃত্যুঞ্জয় পড়ে আমার মানে আমিও অনেক উপকৃত পাচ্ছি, মেয়ে আগের থেকে অনেক সুস্থ হয়ে হচ্ছে। এখন রিপোর্ট কি বলবে ওটাই। তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি পাঠ করি, যখন পাই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করি। আর হনুমান হনুমানজির বাণ ওটা পাঠ করছি। আমার জন্মকুণ্ডলী দেখে জ্যোতিষ বলেছে আমার অকাল মৃত্যু যোগ আছে, ইনফ্যাক্ট এখনও আছে। দিদিভাই তুমি কিন্তু সাবধানে চলাফেরা করো।
কি বলবো, সাবধান হয়ে চলো। ভগবান আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র তুমিও দিদিভাই পাঠ করো, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না দিদিভাই তোমার। আমার লাস্ট ইয়ার খুব বড় সার্জারি হলো, আমার জ্ঞান ফিরছিল না, কিন্তু যাই হোক শেষ রক্ষা হলো। দিদিভাই তোমার তো মহাদেবের উপরে ভরসা আছে, আর তোমাকে তো শেষ রক্ষা হতেই হবে দিদিভাই, মহাদেব যে তোমায় রক্ষা করেছে। আপনি মন্ত্রগুলো মহামৃত্যুঞ্জয়, হনুমান চালিসা এবং বজরং বাণ, এই তিনটে মানে কন্টিনিউ করতেই থাকবেন যতদিন না আপনার মেয়ে সুস্থ হচ্ছে। খারাপ দোষ, গ্রহ আর সময় সব কেটে যাবে। ও দিদিভাই একটা কথা বলেছে, আপনার মেয়ে কেমন আছে? দিদিভাই আমার মেয়ে এখন মানে ভালো আছে দিদিভাই, ভালো আছে। আর আপনাদের এই কমেন্ট, ভালোবাসা, আশীর্বাদ পেয়ে আমার পরি আগের থেকে আর একটু সুস্থ হয়েছে। এখন রিপোর্টটা না করলে তো দিদিভাই কিছু বলতে পারছি না ওর ভেতরে কতটা মানে ওষুধটা কাজ করলো। যাক মোটামুটি ভালো আছে। ধন্যবাদ দিদিভাই এরকম ভালো কমেন্ট করার জন্য। আপনি এইভাবে পরীকে ভালোবাসুন দিদিভাই, এটাই চাই। অদিতি ঘোষ, অদিতি ঘোষ দিদিভাই কমেন্ট করেছে, পরি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, চিন্তা করো না পরিমা, তুমি ঠিক মতো খাবার খাবে, রেস্ট নেবে, তুমি আবার আগের মতো হয়ে যাবে। ভগবান তোমার মঙ্গল করুন, কি এই কামনা করি মা। দিদিভাই আপনার মানে কি বলবো, কমেন্ট পড়লাম, খুব ভালো লাগলো দিদিভাই। এইভাবে আমার পরিমাকে ভালোবাসা দিও, ভালোবাসা পেলে দিদিভাই আমার পরি সুস্থ হতেই হবে। রুনু দত্ত, পরি ভালো হয়ে যাবে মামনি, তুমি নিজের দিকেও ধ্যান দিও, তোমাকেও সুস্থ থাকতে হবে মা। মা আমি নিজের ধ্যান কি করে দিই বলো তো মা, আমার বাচ্চাটা এত কষ্ট পাচ্ছে, আমার নিজের দিকে ধ্যান দেওয়ার মতো পরিস্থিতি নেই মা। তাও তুমি যখন বলছো অবশ্যই ধ্যান দেব। আর আমার মেয়েকে তো সুস্থ করতেই হবে নিজেকে শক্ত থেকে। এইভাবে মা আমাদের পাশে থেকো। পরি অঞ্জলি সেন, পরি খুব ভালো মেয়ে, আমার মেয়ে নেই, ওকে আমার খুব ভালো লাগে, ও ঠিক সুস্থ হয়ে যাবে। দিদিভাই তোমার মেয়ে নেই তো কী হয়েছে, পরীকে তুমি তোমার মেয়ের ভাবো না দিদিভাই, ওর জন্য তুমি এত কিছু মানে ভগবানের কাছে প্রার্থনা করছো, সুস্থ হয়ে যাবে কথা বলছো, তোমার তো মেয়ের মতোই পরি। Thank you দিদিভাই এরকম কমেন্ট করার জন্য। রুনু চ্যাটার্জি, তুমি চিন্তা করো না, সব ঠিকঠাক হয়ে যাবে, ডক্টরের কথা মতো ফলো আপে থাকতে হবে। এখনও মডার্ন টেকনোলজি দেম ডক্টররা প্ল্যানিং করে সবাইকে সুস্থ করে তোলে। খুব ভালো থেকো, always stay blessed and happy and thank you Runu তুমি ছোট না বড় আমি তো বুঝতে পারছি না, যাই হোক তোমাকে তুমি করেই বলছি যে হ্যাঁ, এখন শুনছি ডাক্তারদের এখন সব কিছু চিকিৎসা সব কিছু এখন আলাদা হয়েছে, ওরা যা কাজ করে প্ল্যানিং করেই করে, অনেক পেশেন্ট এতে ভালো হচ্ছে, সেই ভরসায় আমি আছি আর তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ। চন্দন রানসু একটা ভাই কমেন্ট করছে, ছোট ভাই একটা কমেন্ট করছে, বলছে প্রতিদিন কুলেখাড়া পাতার রস করে খাওয়ান, তার সাথে আমলকির রস খাওয়ান, তাতে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। খাওয়ানোর আগে ডাক্তারবাবুর সাথে কথা বলে নেবেন। আমার দেখা দুজন পেশেন্ট আছে যারা প্রতিদিন খায় এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছে, কারণ এতে আছে ভিটামিন সি, যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চন্দন ভাই, আমি তোমার পরীকে মানে তোমাদের পরীকে রোজ কুলেখাড়া রস খাওয়াচ্ছি ভাই, আর তার সাথে কুলেখাড়া রস বলতে কি জলে মানে পাতলা জলে ফুটিয়ে যে রসটা হচ্ছে ওই রসটা খাওয়াচ্ছি। আর আমলকি তো পরি খুব ভালোবাসে, যখন থাকে তখন আমি পরীকে আমলকি খেতে দিই, আমলকি পরি খায়, মানে সব দিন হয় না, মাঝে মধ্যে পরি আমলকিটা খায়। Thank you ভাই, এভাবে কমেন্ট করো, আমাদের পাশে থেকো।
দেখি।
ট্যাং কৃষ্ণ রয় বলছে এখন কেমন আছে দিদি, ওর শরীর কেমন? ওর জন্য ভগবানের কাছে ডেলি পে করছি, ও সুস্থ হবে। Thank you বোন, তুমি এইভাবে কম মানে পরীকে পরীর জন্য ভগবানের কাছে প্রার্থনা করার জন্য আর রোজ পে করছো শুনেও খুব ভালো লাগলো যে পরীর কথা তোমরাও অনেক অনেক চিন্তা করো। এইভাবে করতে থাকো, দেখবে পরী খুব তাড়াতাড়ি সুস্থ হবে। তোমরা তো দেখতেই পারবে, সেই ভিডিও আমরা দেবো। শুধু ভগবানের কাছে প্রার্থনা করো যেন পরী যে লাস্ট রিপোর্টগুলো হবে যেন খুব ভালো হয়। সেই রিপোর্টের এখন অপেক্ষায় আমরা থাকবো লাস্ট কেমন নেওয়ার পর। গার্গী গাঙ্গুলি একটা বোন কমেন্ট করেছে, ভিডিও আসছে না কেন দিদি? বোন আমি সত্যি বলতে রোজ তোমাদেরকে ভিডিও দিতে পারছি না বলে আমার নিজেরই খারাপ লাগে। ঠিক আছে বোন, আমি চেষ্টা করব। তোমরা পরি ভিডিও দেখার জন্য এতটা অপেক্ষা করে থাকো আর আমি তোমাদেরকে ঠিকমতো ভিডিও দিতে পারছি না। যা পরি দিনরাত করছে কম বেশি সেইগুলোই দেওয়ার চেষ্টা করব। সুব্রত মুখার্জি একটা দাদাভাই কমেন্ট করেছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দাদাভাই যে শোনে তারই মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ আমার মেয়েটার জীবনের সাথে এইরকমই ঘটনা ঘটেছে। বাবা মার কি অবস্থা, অসহায় অবস্থা। দাদাভাই এই আপনারা আপনি যে মুখে বলছেন, তাহলে ভাবুন আমাদের সত্যি এখন অবস্থাটা কেমন, কি কোথা থেকে কি যে হয়ে গেল কি বলবো। মানে নিজের এখন ভাবতে গেলে জানেন তো কল্পনা করতে পারেন যে এইরকম আমাদের সাথে হতে পারে। বহু মানুষের বহু কিছু শুনি, এখন নিজেদের সাথে এই পরিস্থিতি এসে গেছে। শুধু ভালোবাসা, আশীর্বাদ আর ভগ ডাক্তারের উপরে ভরসা আর ভগবানের উপরে ভরসা আর আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, এই সব কিছু যদি আমার মেয়ে একসাথে পায়, আমার মেয়ের কষ্ট হতে পারে না।
মেয়ে সুস্থ হবে আমার বিশ্বাস। হচ্ছে দেবশ্রী ব্যানার্জি একটা দিদিভাই কমেন্ট করেছে, পরি ঠিক হয়ে যাবে, পরি স কিছুই কিছু হবে না, পরীর কিছু হবে না, তুমি ভালো কথা চিন্তা করো। কেমো চলাকালীন কিছু সাইড এফেক্ট হয়, বমি কয়েকবার হতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই। বমির ওষুধ রেখে দেবে, জলটা বেশি করে খাওয়াবে, কেমোটা যখন বন্ধ হয়ে যাবে দেখবে আগের মতো সব ঠিক হয়ে যাবে। তুমি শক্ত থাকো আর মেয়েকেও আনন্দে রাখো, ওর চুল আবার গজাবে, চুল বড়ও হবে, সব ঠিক হয়ে যাবে, দেখো কিছুদিনের ব্যাপার। আমিন। দিদিভাই তুমি যে কটা কথা বললে সব কটাই অক্ষরে অক্ষরে ঠিক, সব কটাই। আর ওই যে বললে না যে কেমো ওর কটা সাইড এফেক্ট হতে পারে, দিদিভাই এর জন্য আমাকে বন্ডে সই করতে হয়েছে, অনেক সাইড এফেক্ট হতে পারে, সেই কারণে আমাকে বন্ডে সই করিয়েও নিয়েছে। যাই হোক, সে বন্ডে সই করতে গিয়ে আমি অনেক কান্নাকাটিও করেছিলাম, কিন্তু তাও আমাকে সে বন্ডে সই করতে হয়েছিল। এবার সাইড এফেক্ট, হ্যাঁ ঠিকই বলেছে দিদিভাই, খুব খুব প্রথম কেমোটা নেওয়ার পর যে পরি কত বমি করেছে তোমাদের মানে কী করে বলে বোঝাবো। আমি তো ওকে ধরবো না ভিডিও করবো, আমি সব কিচ্ছু করতে পারিনি। আর বমির জন্য ডাক্তার ওষুধ লিখে দেয় কেমোর সময়, ওই ওষুধ কাছেই থাকে দিদিভাই। জলটা সত্যি ডাক্তাররা খুব বেশি করে খাওয়াতে বলেছে, কারণ পেটের ভেতর যখন কেমোটা যদি জমে যায় না, ওখান থেকে অনেক কিছু মানে ইনজোর হতে পারে, অনেক খারাপ কিছু হতে পারে। ওই জন্য ওকে খুব জল খাওয়াতে হবে, তার সাথে ঘন ঘন টয়লেট করাতে হবে, ঘন ঘন। আমি আসল কথা দিদিভাই কী বলুন তো, আমাদের এখানে আমাদের আমাদের যে বাথরুমটা আছে সবাই তো ইউজ করি, ওই জন্য পরীকে টয়লেটটা আমি ওর একটা আলাদা পট আছে, প্যান পট, ওতে আমি ওকে রোজ ফিনাইল দিয়ে বা ডেটল দিয়ে ধুয়ে রাখি, ওতেই আমি দিদিভাই করাই। কারণ সবার ইউজ করা বাথরুম বাই চান্স আবার যদি ওর ওখান থেকে কোনো ইনফেকশান ছড়ায় তাহলে রোগটা অনেকটা বেড়ে যাবে। আমি এইসব ভেবে পরীকে আমি আলাদাভাবে করাই। হ্যাঁ, বাকি রইল ওর যে পটিটা করে, সে পটিটা করে আমরা যেখানে বসি, আমার তো আর দেখুন আলাদা করে বাথরুম নেই কিছু, ওখানেই ওকেই বসাতে হয়। তা ওটা আমি কি করি, মানে ডেটল হোক বা ফিনাইল হোক ভালো করে ধুয়ে দিই, তারপরে পরীকে বসাই। তারপর পরীর হয়ে গেলে আমি হাত মুখ গা হাত পা ভালো করে ওকে ধুয়ে স্যানিটাইজার করিয়ে তারপরে ঘরে নিই। আমি চেষ্টা করছি দিদিভাই, আমি চেষ্টা করি তোমাদের, তোমরা যা যা বলো সব করছি, এইসব ভরসা আমি এইসব মানে করতে আমি জানতাম না দিদিভাই। তোমরা এক একজন এক একটা যে যে কমেন্টগুলো করো, অনেকে কমেন্ট করেছো যিশু খ্রিস্টের কাছে যেতে, চার্চে নিয়ে যেতে, দেখি আমি পরীকে চার্চেও নিয়ে যাব। আর যিশু সত্যিই কথা শোনে। আজকে মেয়ের যখন এরকম বাড়াবাড়ি হয়েছিল অনেক কান্নাকাটি যিশু পিতার কাছে করেছিলাম, হয়তো তিনি আমাদের রক্ষা করেছেন। আমার মেয়ে কত বড় অপারেশন থেকে উদ্ধার করেছেন। আর মহাদেব, আর আমাদের বাড়ির সামনে যে দোল মন্দির আছে নন্দদুলাল, উনি খুব জাগ্রত ঠাকুর। এখানে তোমরা কেউ এসো, মেলা হয় মাঘী পূর্ণিমার সময়, বহু লোকজন আসে, কলকাতা থেকে বহু মানুষ আসে অনেক দূর থেকে। তোমাদেরকে তখন জানাবো, তোমরা কিন্তু অবশ্যই এসো, তার সাথে পরীকেও দেখা হয়ে যাবে। তাই আজকে আমি অনেকের কমেন্ট শোনালাম, এই কমেন্টগুলো পেয়ে অনেকটা ভরসা পেয়েছি আমরা, বাড়ির সকল মানুষ ভরসা পেয়েছে। আর আমার হাজবেন্ড যখনই বাড়ি আসে আমাকে বলবে একটু কমেন্টগুলো পড়ে শোনাও না গো, শুনলে মনটা ভালো লাগে। আমি আবার তখন ওই কমেন্টগুলো পড়ি, পড়িও শুনবে, পড়িও খুব হাসে। ও মানে খুব আমাকে বলবে, মা তুমি কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা ভুলবে না, একদম কিন্তু রোজ করবে, আর ঠাকুরকে কিন্তু মনে ভক্তি ভরে ডাকবে, আমি দেখবে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো। আমার আবার গপু নিয়েছে, আপনারা তো দেখেছেন আমার গপু আছে, গপুকে শুধু সাজাবে, গপুকে নিজে হাতে স্নান করাবে, খাওয়াবে, সব কিছু নিজে হাতে গুলো করবে। গপুকে নিয়ে সারাদিন ও পড়ে থাকে, মানে গপুই ওকে দেখে রাখবে, দিদিকে সুস্থ করবে। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা কিন্তু ভালো ভালো কমেন্ট করো। আমি আবার কোনো একদিন ভিডিও দেবো। বাকি যাদের কমেন্ট পড়তে পারিনি মনে প্লিজ কষ্ট পেও না, আমি চেষ্টা করব আরও যারা যাদের কমেন্ট আমি পড়ে শোনাতে পারিনি তাদের কমেন্টগুলোকে আমি পড়ে শোনাবো। পড়ি বলেছিলাম মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা একবার জপ কর, যে মুখস্থ হয়ে গেছে সেটা শোনাবো আপনাদেরকে। পরিমা এসো না, আয় বাবা একটু। পরি আসছে, পরি এবার আপনাদেরকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে কতটা মুখস্থ করেছে সেটা শোনাবে। মা শুনি দাও তো মা, আমার কাছে বসো, বলো হাই করো বন্ধুদের, বল তুমি কমেন্টগুলো তুমি তোমার শুনে কেমন লাগে বাবা?
ভালো।
খুব ভালো লাগে। আমার সোনা কতটা সুস্থ যে পরীকে আপনারা দেখুন। পরি না দুপুরে একটু কম ঘুমায়, এত বকি একটু ঘুমোতে চায় না, ওকে একটু আপনারা বকে দিন তো, ওকে একটু বোঝান তো পরি সোনা তুমি রোজ ঘুমোবে দুপুরে, রেস্টের খুব প্রয়োজন। হুম ও বাবা বলো মহামৃত্যুঞ্জয় হাত জোর করো, জোর করে কথা বলো, হাসি না বাবা, করো করো। ওম
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृताम्।
মৃত্যুর্মোক্ষী মামৃতা। নমস্কার করো।
ওম নমঃ শিবায়।
কতটা ভালো পেয়ে মানে ও বলেছে, আপনারা কমেন্ট করে জানাবেন। পরি কিন্তু পরি মা তুমি রোজ পাঠ করো বাবা?
হ্যাঁ।
রোজ পাঠ করে, মহাদেবের প্রচন্ড ভক্ত আমার সোনা। বন্ধুরা আজকে আমরা কিন্তু এখানেই শেষ করছি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা কতটা সময় ধৈর্য দিয়ে দেখতে পারবেন আমি জানি না, তবু চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর আমার পরীকে অনেক আশীর্বাদ করুন, অনেক। আমার পরি যেন রিপোর্ট খুব ভালো আসে লাস্ট কেমো নেওয়ার পর, আর যেন কেমো দিতে না হয়।
আপনারা দিদি ভাই, দাদা ভাই, তো আমার যত ছোট ভাই বোন আছো, আমার যা মা বাবা সমতুল্য যারা আছো, সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ভক্তি শ্রদ্ধা। তোমরা এইভাবে পরীকে ভালোবাসা দেওয়ার জন্য আর আমাদের মনে মনকে অনেক শক্ত করার জন্য আমরা আবার চেষ্টা করব একদিন ছাড়া ছাড়াও অন্তত ভিডিও দেওয়ার জন্য। তোমরা প্লিজ দেখো আর এইভাবে আমাদের পাশে থেকো। আজকের মতো এখানে টাটা শেষ করছি। আবার কোনো পরি সোনাটার ভিডিও নিয়ে চলে আসবো। সোনাটা আমার সোনা বাবা আমার, টাটা করে দাও।